দেখুন আমি চাইব স্বাধীন শান্তিপূর্ণ নির্বাচন হোক মানুষ তার মতামতের জায়গা স্বাধীনভাবে দিক মানুষ যাকে চাইবে সংখ্যাগরিষ্ঠ মানুষ যাকে চাইবে সে পার্লামেন্টে যাবে কিন্তু ভোট নিয়ে হানাহানি হবে না আশা করব নির্বাচন কমিশন সেটাই নিশ্চয় করবে প্রতিটা মানুষ যাতে সুষ্ঠুভাবে ভোট দিতে পারে আমি এসলাম সুষ্ঠুভাবে ভোট দিলাম আমার ভোট অবশ্যই হামছি ফিরিয়ে আসছে আপনার কি মনে হচ্ছে যে আইএসএফ একটা বলছে জোর না হয়ে একটা দুর্বল জায়গায় পৌঁছে গেছে আইএসএফ এর সেই শক্তি নাকি নেই আপনি কি সারা রাজ্যে মানুষ বিকল্পের ভাবনাতে এগিয়ে আসছে আইএসএফ এর পাশে ছুটে আসছে যেখানেই যাচ্ছে আমরা সেখানে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আইএসএফ এর ছায়া তলে আসছে আইএসএফ তার লক্ষ্য উদ্দেশ্য নিয়ে সঠিকভাবে এগিয়ে যাচ্ছে হ্যাঁ যাওয়ার পথে যদি কেউ আইএসএফ এর সাথে হাত মেলাতে চায় বিজেপি তৃণমূল পরস্ত করার জন্য তাদের সাথে হাত মিলাতে প্রস্তুত আছে কিন্তু আত্মসম্মান বিকিয়ে দিয়ে নয় আত্মসম্মান বজায় রেখে যে কোনো জোটে আমরা দেখতে রাজি আছি বিজেপি তৃণমূলকে বর্তমানেই বর্তমানে আপনার ইলেকশন চলছে এখানে কি হয় আমরা একা মতো আমরা লড়াই করে যাচ্ছি বিজেপি তৃণমূলকে খন্ঠাসা করার জন্য